নমস্কার আজকের কবিতা দেশে ঝড় বৃষ্টি লিখেছেন মুকুন্দ চক্রবর্তী মেঘে কইল অন্ধকার মেঘে অন্ধকার দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর নিমিষেকে জোরে মেঘ গগন মন্ডল চারি মেঘে মুসল ধারে জল কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ প্রলয়ে গণিয়া প্রজা ভাবয়ে হুড় হুড় ভাব দূর বহে ঘন ঝড় বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড় আচ্ছাদিত হইল যে ছিল হরিত উল্টিয়া পরে শস্য প্রজা চমকিত চারিমেঘে জল দেয় অষ্ট গজরাজ সঘনে চিকুর পড়ে বেঙ্গ তরকাবাজ করিকর সমান বরিশে জলধারা জলে মহি একাকার পথ হইল হারা ঘন ঘন শুনি মেঘেরে গর্জন কারো কথা শুনিতে না পায় কোনো জন পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনী হুড় হুড় দূর দূর ঝনঝন না পায়ে দেখিতে কেহ রবির কিরণ গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তন আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর মেদ্ছাতে পরয় শিল বিদারিয়া চাল ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকে তাল চণ্ডীর আদেশ পান বীর হনুমান মঠ অট্টালিকা ভাঙি করে খান খান চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল উঠে পড়ে ঘরগুলা করে দলমল চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন নমস্কার কেমন লাগলো আজকের কবিতাটি অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেলাইকান প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে ধন্যবাদ